মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্ধারিত কর্মসূচি ইসলামপুর ও চোপড়ার পদযাত্রা শেষ করে রায়গঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তিনি বলেন এ নতুন কিছু নয়, সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ তিনি করতে থাকেন। কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, চোপড়া, ইসলামপুর হয়ে রায়গঞ্জ নেমে তিনি পদযাত্রা করে রায়গঞ্জ স্টেডিয়াম, যেখানে সরকারি ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম রয়েছে, সেখানে তিনি যাবেন। তিনি আরও বলেন সমস্ত প্রোগ্রাম ভালো হয়েছে। রায়গঞ্জে নেমে তিনি পদযাত্রা করেই পৌঁছাবেন। তবে মুখ্যমন্ত্রীকে দেখার জন্য ইসলামপুর চোপড়ায় সাধারণ মানুষের ভিড় উপচে পড়ছিল।
तो करते ही है, ये तो नया कुछ नहीं है ना, हम तो करते हैं। पब्लिक का कांटेक्ट करने के लिए, पांच कांटेक्ट करने के लिए हम
এটা কার? এটা কার?
हम करणपुरा में उतरेगा, उधर से भी हम रायगंज तक करेंगे।
কেন্দ্রের।
siliguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।